1 ঘন্টা ধরে উবা। আপনারা
জানি না ভাই, সরি, জানি না।
আচ্ছা।
ঢুকতেই দেয় না, আমরা তো ডাক্তার ভাই কই, ঢুকতেই দেয় না আমাদের।
এরা কারা যে ঢুকতে দেয় নাই?
ওই যে এনর যারা দারোয়ান আছে। বাচ্চা তো মারা গেছে, বাচ্চা আছিল, মানে জীবিত আছিল, 7 মাসের বাচ্চা মারা গেছে।
এখন মারা গেছে।
ওই সিরিয়ালরত অবস্থায় একটা মেয়ে প্রসব হয়েছে, একটা বাচ্চা হয়েছে।
দুইটা।
দুইটা, একটা হইছে ইয়েতে আর একটা চেয়ারে বসা আছে।
মেডিকেল কোম্পানিগঞ্জ থেকে পাঠাইয়া দিছে উসমানীত, বুঝছনি? আমরা 1 ঘন্টা ধরি অপেক্ষা কইরা কাগজপত্র যাই এমার্জেন্সি, বুঝছনি? কোনো রুগী ঢুকাইবার দেয় না। পুরা 2 ঘন্টা হয়ে আছে এই রুগীর।
বেশি হয়েছে, বেশি হওয়ার পরে ওই অপেক্ষা করা ছিল ভাই, এনো গেটের সামনে। দারোয়ানে কোয়া হয়েছে ভিতরে ঢুকাইবার লাগি, ঢুকতে দিছে না। লাস্টে এনে জায়গায় প্রসব মানে হয়ে গেছে, ডেলিভারি হয়েছে দুইটা রুগী।
কোন জায়গায়?
আর একটা ওই যে গেটের সামনেই।
বারান্দায়?
হ্যাঁ, বারান্দা, গেটের সামনেই। কিন্তু গেটের ভিতরে ঢুকবা দিছে না। লাস্টে মানে এরকম কোয়া হয়েছে যে আমাদেরকে কালো পর্দার ভিতরে যাইবার দেন, অথচ আমাদের মহিলাই ডেলিভারি, আমাদের মহিলার হাতেই ডেলিভারি হয়েছে বাইরে, অথচ কালো গেটে তো দূর দিব দূরের কথা, কালো পর্দার ভিতরে যাইবার আমরা কোম্পানিগঞ্জ থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
কতক্ষণ যাবত মেডিকেলে ছিলেন আপনি?
1 ঘন্টা।
1 ঘন্টা।
1 ঘন্টা মানে বাইরে ছিলাম।
হ্যাঁ, এই 1 ঘন্টা পরের এই ঘটনাটা।
হ্যাঁ, 1 ঘন্টা পরে ডেলিভারি হয়েছে।
আচ্ছা, আচ্ছা। এর আগে ডাক্তারদের সাথে আপনারা বুঝেন নাই?
ডাক্তার তো, ওরা তো ইমার্জেন্সি রুগী দিয়া দিছে, স্লিপ নিয়ে আইছি, আমরা তো ঢুকতে দিছে না।
ডাক্তাররা কি বলছে?
ডাক্তাররা তো ওরা কাজ করতেছে, মানে ওর ঢুকবার না দিলে ডাক্তাররা কি করবে?
মানে ঢুকতে দেয় নাই আপনাদের?
ঢুকতেই দেয় না, আমরা তো ডাক্তার ভাই কই, ঢুকতেই দেয় নাই আমাদের।
এরা কারা যে ঢুকতে দেয় নাই?
ওই যে এনর যারা দারোয়ান আছে, আনসার।
আচ্ছা, এখন বাচ্চার অবস্থা কি আছে?
বাচ্চা তো মারা গেছে, বাচ্চা আছিল, মানে জীবিত আছিল, 7 মাসের বাচ্চা মারা গেছে।
এখন মারা গেছে। আপনার নামটা?
এই যে?
আপনার নাম?
আমার নাম সিদ্দিক। সিদ্দিক। এই কোম্পানিগঞ্জ থেকে আসছে। আর
ওখানে।
কার লগে যোগাযোগ করতে জন্য?
এখানে দারোয়ানে এখান থেকে ঢুকবার দেয় না, সিরিয়াল থেকে।
ঢুকবার দেয় না?
না।
ওবায় লইয়া আইও। ওগো বইন, আরে, এরা তো যাওয়ার তো হয়ে গেছে, আপনারা একটু সহযোগিতা করুক এরারে।
আমি তো করি, আর আমার হুজুরে কোয়ার লগে লগে তো আমি আইছি।
এরা 1 ঘন্টা ধরে উবা। আপনারা
জানি না ভাই, সরি, জানি না।
আচ্ছা, আপনারা যাউক্কা।
ওই না, আও।
আপনার কোন জায়গা তো নাই?
কোম্পানিগঞ্জ থেকে। কোম্পানিগঞ্জ মেডিকেল থেকে দিছে। মেডিকেল কোম্পানিগঞ্জ থেকে পাঠাইয়া দিছে উসমানীত, বুঝছনি? আমরা 1 ঘন্টা ধরি অপেক্ষা কইরা কাগজপত্র যাই এমার্জেন্সি, বুঝছনি? কোনো রুগী ঢুকাইবার দেয় না, বুঝছনি? ওখান ডেলিভারি সবার এখানে সামনে।
আপনারা ডাক্তারের ভিতরে তো টিকিট লইছেন নি?
জি, সবটা লইছি।
আপনার রুগী ইমার্জেন্সি আছে নাকি?
জি, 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 রুগী এমার্জেন্সি, বুঝছনি? আমরা ওলা পর্যন্ত ওই রুগীর ওখান 10 মিনিট যাইতো না, ডেলিভারি হয়ে যাব, বুঝছনি? ওখান তারা সুযোগটা সুবিধা দিছে না।
তারা ভর্তি ভিতরে ডাক্তারের কাছে নিছে
না? তারা সিরিয়াল কয়, সিরিয়ালও যাও, সিরিয়াল আইব, যাইবা।
আপনার রুগী তো ইমার্জেন্সি আছে।
এমার্জেন্সি।
আপনার রোগীর নামটা কিতা?
সুমি, সুমি বেগম।
বয়স, বয়স?
বয়স 19। বাড়ি কোম্পানিগঞ্জ চাটিবর, 8 নম্বর ওয়ার্ড।
8 নম্বর ওয়ার্ড। আচ্ছা, আপনার নামটা কিতা?
আজাদ মিয়া।
আজাদ মিয়া।
আমি ওনার আব্বা।
আও, মেয়ের আব্বা।
জি।
আপনি কিতা করইন?
এমনি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
কারে লই যাইতা?
বাচ্চা আর মা।
ওখান দেখিলা?
এটা ইয়ো, হুইল চেয়ার আনতো।
বুঝলি? ও, ওখান থেকে ভাগ দেখাই লিছে। ও, সামনে দেখিয়া। বুঝলি?
ডিউটিরত অবস্থা। আমার সহকারী পরিচালক এডি স্যার আমার ফোন দিল, ডাক্তার বদলান স্যার, এখানে কি কোনো গন্ডগোল হয়েছে কিনা, তুমি তাড়াতাড়ি যাও। তো এখানে আমি পাইছি না, কি হয়েছে না হয়েছে, লোকজনের মুখে শুনতে পারছি যে এখানে serial by serial doctor হতে দেয়। তো সিরিয়ালরত অবস্থায় একটা মেয়ে প্রসব হয়েছে, একটা বাচ্চা হয়েছে।
দুইটা।
দুইটা, একটা হিসেবে ইয়েতে আর একটা চেয়ারে বসা আছে। এতটুকু, আর কোনো গন্ডগোল হয়েছে সেটা আমি শুনছি না।
এখন কি ব্যবস্থা নিচ্ছে উপর মহল, কি আর কোনো নির্দেশনা দিচ্ছে?
উপর মহল বলতে এখানে তো serial by serial অনেক সময় আছে, যারা পাবলিক থাকে এরা সিরিয়াল ব্রেক করে দিতে দেয় না।
সমস্যা হয়।
আমরা নিজেরাই দেখছি অনেক সময় আছে,
সিকিউরিটি অফিসার, ডাক্তার নিয়ে।
অনেক সময় আছে সিরিয়াল ব্রেক করে একটা ইমার্জেন্সি রোগী নিতে গেলে যারা পিছনে থাকে এরা বাধা দেয় যে এটা মানে ব্রেক করে নিচে গেলে। ইমার্জেন্সি বলতে ওই যে ইমার্জেন্সি রোগীগুলা, এগুলা যদি কেউ প্রশ্ন করে যে ইমার্জেন্সি হবে, আমরাও ইমার্জেন্সি। এভাবে সিরিয়ালটা মানে ইয়ে হয়।
তবে এটা ওয়ার্ডের বাইরেই হয়েছে দুইটা?
জি, জি। ওয়ার্ডের বাইরে হয়েছে ঘটনা।
বাইরে হয়েছে ঘটনা, ভিতরে জায়গা পাননি।
না, এমনি serial by serial যে আছে, অনেক সময় আছে সিরিয়াল পাস করে গেলে মানে যারা আছে এখানে তারা বাধা দেয়।
আচ্ছা, একটু আপনার নাম আর পরিচয়টা আবার।
আমার নাম হলো শরফুদ্দিন, সুপারভাইজার, আউটসোর্সিং।